আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার হবে। ভিডিওটি হচ্ছে শত্রুর মোকাবিলায় জয়ী হওয়া। এই আমলটি যদি আপনারা করেন তাহলে শত্রুর মোকাবিলায় আপনি জয়ী হবেন, এমনকি শত্রু পরাজয় বরণ করবে। বর্তমান পরিস্থিতির এটা হচ্ছে শত্রু দমন এবং হত করার তদবির। অনেক সময় দেখা যায় যে শত্রুর জন্য আপনি আমল করেন, আমল করার কারণে শত্রু দমন হয়, সে শত্রু তো আমি করতে পারে না, কিন্তু আপনি কোনো কাজ করতে চাইতেছেন, যেটা কাজ আপনার জরুরি কোনো কাজ, যেটা কাজ কোনো ফায়দাজনক কোনো কাজ, কিন্তু শত্রু এটা করতে দিতেছে না। এই কাজে আবার অনেক সময় দেখা যায় যে আমরা হার মানতে হয়, কারণ শত্রুর জন্য ওই কাজ করা সম্পাদন করা সম্ভব হয় না। তো আজকের যে আমলটি আপনাদের সামনে বলবো, এটা যদি করেন তাহলে শত্রু তো পরাজয় বরণ করবেই, আর আপনি যে কাজটির উদ্যোগ নেবেন সেটা সাকসেস করতে পারবেন ইনশাআল্লাহ। তবে কাজটি আপনার হতে হবে ভালো কাজ, সৎ কাজ, যেটার দ্বারা মানুষ উপকৃত হয়, জাতি উপকৃত হয়, ইসলাম উপকৃত হয়, ইসলামের পক্ষের কাজ, ন্যায় নীতির কাজ। এখন আপনি নিজেই করতেছেন খারাপ কোনো কাজ, এখন ভালো কোনো মানুষ আপনাকে প্রতিহত করার চেষ্টা করতেছে, আর আপনি বলতেছেন যে সে তো আপনার শত্রু হয়ে গেছে, আপনার কাজ করতে দিতেছে না। ওইটার নাম কোনো শত্রুতা নয়, ওইটা সে আপনাকে হয়তো দুনিয়া এবং আখেরাত থেকে আখেরাতে মুক্তির জন্য সে শত্রু আপনাকে বাধা দিতেছে, এটা সে আপনার বন্ধু হয়ে এটা করতেছে, এটা বন্ধু ভাবতে পারে, কিন্তু আপনার মতের উল্টো হওয়ার কারণে শয়তান আপনাকে প্রতারণা করতেছে, বাধা দিতেছে যে ও তোর শত্রু হয়ে গেছে, আসলে কিন্তু এরকম না। আর যদি দেখা যায় যে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন সুন্দরভাবে, কিন্তু শত্রুর দোকানে বেচা কিনা নেই, হওয়ার কথা না, কারণ সে শত্রুতা করে তার কেমনে হবে, যে সে মানুষের জন্য ভালো কোনো কিছু চায় না, তার নিজের জন্যই ভালো হবে না। এখন তার ব্যবসা হচ্ছে না, সে চাইতেছে আপনার ব্যবসা বাণিজ্য কিভাবে তুলে দেওয়া যায়, ওইখান থেকে সরিয়ে দেওয়া যায়, আর কত কিছু করা যায়, এরকম কোনো কিছু করতেছে। এখন যদি আপনি আমল করেন তাহলে আপনার ব্যবসা আপনি সুন্দরভাবে করতে পারবেন, শত্রু পরাজয় পরাজিত হবে। এমনকি পরিস্থিতি যদি এরকম হয় যে সে সাথের দোকানে থাকার কারণে এইরকম সমস্যা হচ্ছে, প্রয়োজনে সে দোকান থেকে উচ্ছেদ হবে। অর্থাৎ যেই ফর্মুলায় গেলে শত্রু আপনার কোনো কিছু করতে পারবে না, আপনার কাজে বাধা দিতে পারবে না, সেই অবস্থানে শত্রু গিয়ে পৌঁছার আমল আজকের এটা। তাই অত্যন্ত শক্তিশালী আমল, এটা করবেন ইনশাল্লাহ খুবই উপকার পাবেন। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। যে কোনো ব্যক্তি নিম্নের দোয়া যদি ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময় সর্বদা দশ বার পাঠ করে এবং এবং কাগজ লিখে তাবিজ বানিয়ে বাহুতে ব্যবহার করে, তাহলে শত্রুর শত্রুতা প্রতিহত হবে, কোনো শত্রুই তাহার উপর বিজয়ী হতে পারবে না। তো যে দোয়াটা সেটা আপনারা দুইটি কাজ করতে পারেন। একটি হচ্ছে যেটা আপনার সামনে বলবো, ওইটা আপনারা লিখে আপনাদের সাথে রাখবেন, ডান হাতের বাহুতে রাখবেন, অথবা এটা আপনারা পাঠ করবেন। অর্থাৎ কিতাবে আছে দুটাই আপনি করতে হবে, অর্থাৎ এটা লিখে আপনার সাথে রাখবেন, বাহুতে রাখবেন, এতে আপনার ডান ডান হাতে রাখলেই ভালো, সব কাজ ডান থেকে ডান দিক থেকে করা উত্তম, ডান হাতের বাজুতে রাখবেন। এটা এক লাইনের একটি দোয়া, এটা তোমার লম্বা চড়া কোনো কিছু নয়, আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এটা আপনি পাঠও করবেন। এখন পরিস্থিতি যদি ওইরকম হয় যে আপনি ফজরের নামাজ উঠতে একটু লেট হয়ে গেছে, এখন সুন্নত নামাজ আপনি পড়ছেন, পড়বেন, পড়ার পরে দেখা যায় ফরজ নামাজ পড়তে পড়তে ওয়াক্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমতো অবস্থায় আপনি আমল করতে পারবেন না। কারণ এই আমল যদি আপনি দশ বার পাঠ করেন তাহলে দেখা যাবে সালাম ফিরানোর পূর্বেই ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেছে। এখন দেখা যায় নফলের জন্য ফজরের ওয়াক্ত কাজা করা কোনো অবস্থাতেই যাবে না। বাই চান্স যদি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, অনেক সময় এরকম হয় যে আর মাত্র পাঁচ মিনিট আছে, এখন ফজরের নামাজ আপনাকে পড়তে হবে বা আরো কমে গেছে, অর্থাৎ আপনি ওয়াক্ত মতো আমল করতে হবে যে ফজরের সুন্নত নামাজের পরে দশ বার এই দোয়াটা, এটা যে দোয়া সেটা হচ্ছে আল্লাহুম্মা রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লাম, এতটুকু। এটা দশ বার পাঠ করা দুই থেকে তিন মিনিটের কাজ, ঠিক আছে, দুই থেকে তিন মিনিটও লাগবে না। তো এটা আপনারা পাঠ করবেন মাত্র দশ বার। যদি আরো বেশি ভালো হয় শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিতে পারেন যদি সময় থাকে। তারপরে ওইটা আপনারা পাঠ করলেন, আর ওই যেতটুকু বলছি লিখে আপনাদের ডান হাতের বাহুতে রাখবেন অথবা সাথে রাখবেন, এতটুকুই। এই দুইটা জিনিস যদি আপনারা করেন অথবা কোনো একটা করেন, দুটাই করলে ভালো, যদি দুটা করতে না পারেন তাহলে কোনো একটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, শত্রু আপনার মোকাবিলায় পরাজয় বরণ করবে, কোনো কিছুই করতে পারবে না। আপনি যে কাজে হাত দিবেন ওই কাজেই আপনি সফল হবেন, শত্রু এটা বাধা দিয়ে রাখতে পারবে না। এটা এরকম ইয়াকিন কিন্তু দৃঢ় রেখে আমল করতে হবে। আপনি যেটা আমল করবেন মনে করবেন যে এই আমল দ্বারাই আপনি সাকসেস হবেন, যে শত্রুর জন্য আপনি এটা করবেন শত্রু অবশ্যই পরাজয় বরণ করবে, এরকম একটা নিজের উপর আত্মবিশ্বাস নিয়ে আমল করবেন। আর ভরসা সবকিছু রাখবেন আল্লাহ তাআলার উপর। এটা আমার উপর কোনো কিছু নয় যে উনি তো দিছে, অনেক সুন্দর সুন্দর কথা বলছে, এখন করে দেখি হয় কিনা। আমি সুন্দর সুন্দর কথা বললেও এটা যে আপনি করবেন আর হয়ে যাবে এই গ্যারান্টি আমি দেওয়ার মতো কেউ নয়। কারণ আমিও আপনিও যেরকম মানুষ আমিও মানুষ। আমার কাজ হচ্ছে আপনি এক জিনিস জানেন না আপনাকে জানিয়ে দেওয়া, আর আপনার কাজ হচ্ছে আমল করা, আর ফল দেওয়া নেওয়ালা হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। ঠিক আছে, কোনো কবিরাজ যদি শত্রু থেকে বাঁচিয়ে দিতে পারতো তাহলে দুনিয়াতে কেউ শত্রু থাকতো না। কিছু বুঝে শুনে আমল করবেন, ওই আমল দ্বারা উপকার পাবেন। বিবেক বুদ্ধি সব নিজেকে নিজে প্রশ্ন করবেন, দেখবেন প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।